ভিসা পেয়েছেন? ও, কয় মাসের? 6 মাসের মেডিকেল না ট্যুরিস্ট?
টুরিস্ট।
কতদিন আগে দিয়েছিলেন?
আমার 1 মাস পার হয়ে গেল ভিসার মেয়াদ, আর 2 মাস আছে।
ও, 3 মাসের ভিসা দিয়েছে আপনারটা? আপনার?
আমি নতুন তো।
ও আচ্ছা, তাহলে
আর আমার দাদারটা দিয়েছে 6 মাস।
হ্যাঁ, ও, এটা তোমার টুরিস্ট?
ওনারও 1 মাস পার হয়ে গেল। হ্যাঁ, টুরিস্ট।
তাও দিয়েছে, মানে জমা দিয়েছিলেন তাহলে কবে, আন্দোলনের আগে?
আন্দোলনের আগে আপনার অনেক দিন, আন্দোলন যখন শুরু হয় তখন আমাদের ভিসা বাড়িয়ে গেছিল।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই জানতেন আমি আপনাদেরকে বলেছিলাম যে আজকে আমি রাজশাহী ivac-এর সামনে যাব এবং বেশ কিছু তথ্য কালেকশন করার চেষ্টা করব। তো আমি ওই ভাইয়ের সাথে কথা বললাম, তো ভাই যেটা জানালো যে তাকে 3 মাসের ভিসা দিয়েছে এবং সিঙ্গেল এন্ট্রি দিয়েছে। এরপরে তার যে দাদা আছে তার দাদাকে 6 মাসের ভিসা দিয়েছে, ট্রিপল এন্ট্রি দিয়েছে। এখানে কিন্তু ভিসা কিন্তু 6 মাসের ট্রিপল এন্ট্রিও দিতে পারে, ডাবল এন্ট্রিও দিতে পারে এবং অনেকে আছে যারা নতুন এবং অনেক মানুষকেই কিন্তু ভিসা দিয়েছে কিন্তু সিঙ্গেল এন্ট্রি দিয়েছে। তো আমরা অনেকে যেটা সন্দেহ করছি যে মনে হয় indian visa অনেক বেশি রিফিউজ করছে, সবাইকে ভিসা কম দিচ্ছে। তো আমি indian embassy ivac centre রাজশাহীর সামনে গিয়ে যেটা জানলাম বা যেটা দেখতে পেলাম যে সবাইকে ভিসা দিচ্ছে। আমি যতক্ষণ ছিলাম সেখানে কাউকে ভিসা রিফিউজ করেনি, কারোরই ভিসা রিফিউজ করেনি। আমি বেশ অনেকক্ষণ 1 ঘন্টার মতো সেখানে ছিলাম এবং অনেক মানুষ ঢুকছিল, অনেক মানুষ বাইর হচ্ছিল, সব কিছুই আমি যতটুকু পেরেছি রেকর্ডিং করেছি। কিন্তু যেহেতু সামনাসামনি ivac সেন্টারের সামনাসামনি দাঁড়িয়ে থেকে রেকর্ডিং করার কোনো নিয়ম বা অনুমতি নেই, তাই আমি একটু সাইডে দাঁড়িয়ে থেকে সব কিছু পর্যবেক্ষণ করছিলাম যে কে ভিসা পাচ্ছে কে ভিসা পাচ্ছে না। তো আমি যতক্ষণ ছিলাম সবাই ভিসা পেয়েছে, সবাই ভিসা নিয়ে বাসায় গেছে। কেউ ট্রিপল এন্ট্রি পেয়েছে 6 মাসের, কেউ সিঙ্গেল এন্ট্রি পেয়েছে 3 মাসের। তো ম্যাক্সিমামে মেডিকেল ভিসা ছিল এবং ট্যুরিস্ট ভিসাও 6 মাসের পেয়েছে, ট্যুরিস্ট ভিসাও 6 মাসের পেয়েছে, ট্যুরিস্ট ভিসাও দিচ্ছে, মেডিকেল ভিসাও দিচ্ছে, কোনো ভিসাই কিন্তু এখন রিফিউজ করছে না। আমি যতক্ষণ দাঁড়িয়েছিলাম এবং যতক্ষণ পর্যবেক্ষণ করলাম আমি একটাও রিফিউজ ভিসা দেখিনি, ভিসা রিফিউজ করেছে এমন একজন ব্যক্তিকেও দেখিনি। পরবর্তীতে আমি না থাকাকালীন হয়তো বা রিফিউজ করলে করতে পারে, বা অবশ্যই যখন আপনারা ভিসা আবেদন করেন অবশ্যই কিছু না কিছু ভিসা রিফিউজ করে ডকুমেন্টস জনিত কারণে বা অন্য যে কোনো কারণে রিফিউজ করতে পারে। কেন রিফিউজ করলে এটা কিন্তু indian embassy বলে না। তো আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ কোনো ভিসা রিফিউজ আমার চোখে পড়েনি, যদি পড়তো তাহলে আপনাদেরকে জানিয়ে দিতাম। কিন্তু বাংলাদেশের আরও যেগুলো ivac সেন্টার আছে, অনেকে বলছে তাদের ivac সেন্টারগুলোতে ভিসা রিফিউজ করছে, রিফিউজের হার বেশি। তো এমনটা হতে পারে, এটা না হওয়ার কোনো কিছুই না। কিন্তু আমি যতগুলো দেখলাম সবগুলোকেই ভিসা দিচ্ছে। আমি প্রথমে যে ব্যক্তির সাথে কথা বলে আপনারা প্রথমে যে ভিডিওটা দেখলেন, তারা 2 মাস পরে ভিসা তুলে নিয়ে গেল আজকে। তো প্রথমত তাদের 5ই আগস্ট আন্দোলন শুরুর আগে, 5ই আগস্ট সরকার পতনের আগে তাদের ভিসার SMS চলে আসছিল, কিন্তু তারা যেহেতু আসতে পারেনি আজকে তারা এসে তাদের পাসপোর্টটা তুলে নিয়ে গেল। এরপরে আমি আরও দুইজন ভাইয়ের সাথে কথা বলেছিলাম, তারা ভিসা পেয়েছে এবং তারা জমা দিয়েছিল 29শে জুলাই, একজন জমা দিয়েছিল 29শে জুলাই, আরেকজন জমা দিয়েছিল 30শে জুলাই। তাদের প্রাথমিকভাবে ডেট ছিল 22শে জুলাই, কিন্তু পরবর্তীতে 22শে জুলাই বন্ধ থাকার কারণে তারা 29শে জুলাই একজন জমা দেয়, একজন 30শে জুলাই জমা দেয় এবং তাদেরকে আজকে ভিসা ডেলিভারি দিয়েছে, SMS দিয়েছিল এবং আজকে 26শে আগস্ট। চিন্তা করেন, 29শে জুলাই জমা দিয়েছিল, 26শে আগস্ট, শুধুমাত্র এক মাসের মধ্যেই পাসপোর্ট ডেলিভারি পেয়েছে এবং সেই পাসপোর্টে ভিসাও পেয়েছে। 29শে জুলাই জমা দেওয়ার পরে আজকে পাসপোর্ট ডেলিভারি নিয়েছে, SMS পেয়েছিল এবং ভিসাও পেয়েছে, 6 মাস করে ভিসা পেয়েছে, মেডিকেল ভিসা পেয়েছে 6 মাস করে। তো আমি যেটা বুঝলাম যে ট্যুরিস্ট ভিসাও দিচ্ছে, মেডিকেল ভিসাও দিচ্ছে, রাজশাহী ivac অন্তত ভিসা রিফিউজটা করছে না। এবং আমার আরেকটি বড় ভাই ছিল আজকে, তিনি ভিসা ডেলিভারি নিল, তো তার কারণে আমার এই ভিডিওটা আজকে আপনাদের এখানে পাবলিশ করতে দেরি হলো। তিনি ভিসা ডেলিভারি নিচ্ছে দুপুর 1টার সময়, তো তাকে ফোন দিয়ে আমি জানলাম যে সে ভিসা পেয়েছে কিনা। সে যেহেতু নতুন ছিল এবং মেডিকেল ভিসা, তাকে সিঙ্গেল এন্ট্রি 3 মাসের ভিসা দিয়েছে। তার মানে যতটুকু ইনশিওর হচ্ছি যে সর্বোচ্চ আজকে রাজশাহী ivac সেন্টার থেকে সকলেই অনেকেই ভিসা পেয়েছে, ভিসা রিফিউজ খুব কম হয়েছে বলা যায়, সবাই ভিসা পাচ্ছে। আমি গতকাল আমার একটি পোস্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম যে আমি আজকে রাজশাহী ivac-এ যাব এবং আপনাদের জন্য নতুন কিছু তথ্য জানার চেষ্টা করব, বিশেষত কতজন মানুষ পাসপোর্ট ডেলিভারি নিতে আসছে, কতজন ভিসা পাচ্ছে না পাচ্ছে এই বিষয়ে। তো আশা করি আমি আপনাদেরকে বেশ কিছু আপডেট তথ্য বা আপনাদের জন্য নতুন কিছু তথ্য জানাতে পেরেছি এবং লাইভ আপনাদেরকে দেখিয়েছি, সেখানের অবস্থা সম্পর্কে জানিয়েছি। অনেক মানুষ পাসপোর্ট ডেলিভারি নিতে আসছে এবং নিয়ে যাচ্ছে, ভিসাও পাচ্ছে, অনেককে ভিসা পাচ্ছে। যে সবাই ফাঁকা পাসপোর্ট পাচ্ছে কিনা এরকমটা রাজশাহী ivac অন্তত হচ্ছে না, অন্যান্য ivac-গুলো তো হতে পারে। অনেকে মনে করছে যে বাংলাদেশ ভারতের সাথে সম্পর্ক খারাপ থাকার কারণে এখন কিন্তু ফাঁকা পাসপোর্ট ডেলিভারি দিয়ে দিচ্ছে। তো ফাঁকা পাসপোর্ট ডেলিভারি একটাই কারণে দিতে পারে যে 5ই আগস্টের আগে যারা জমা দিয়েছে বা 5ই আগস্টের পরে তো জমা নেয়নি, 5ই আগস্টের আগে যারা জমা নিয়েছে, তো আমরা তো অনেকে জানি যে 4-5 আগস্টের পরে কিন্তু বাংলাদেশের সকল হাই কমিশনারগুলো, বড় বড় অফিসিয়াল অফিসারগুলো, তারা সবাই কিন্তু, যারা ইন্ডিয়ান অফিসার ছিল তারা সবাই কিন্তু আবার ইন্ডিয়াতে ফিরে যায় বাংলাদেশের অস্বাভাবিক পরিস্থিতির কারণে। তো আমি যেটা অনুমান করছিলাম হয়তোবা যেহেতু হাই কমিশনাররাই ভিসা দেয় সে কারণে হয়তোবা যারা 5 তারিখের কিছুদিন আগে জমা দিয়েছিল, যাদের ভিসার কাজ এখনও ivac শুরু করেছিল না, তাদের ভিসাগুলো হয়তোবা রিফিউজ যাবে, কারণ হাই কমিশনার নাই, তাহলে তাদেরকে ভিসা কে দিবে, তাদের ফাইলগুলো কে চেক করবে, কে প্রিন্ট করবে, কারণ বড় বড় অফিসাররা তো নাই যারা ভিসার জন্য যে আপনাকে যে ভিসা দেবে এই ভিসার প্রতি তারা অনুমতি দেয়, ভিসা আপনাকে দেওয়া যায় কি যায় না এই বিষয়ে হাই কমিশনারের যে টিম, এই টিম হচ্ছে অনুমতি দেয়। তো সেই টিম যদি না থাকে তাহলে আপনাকে ভিসা কে দিবে? তো যেহেতু অনেকে ভিসা পাচ্ছে, তো বলা যায় সে টিম থাকুক বা না থাকুক, হয়তো বা ভিতরের খবর আমরা অনেকে জানি না। তো যেহেতু ভিসা পাচ্ছে, আপনাদেরকে নিশ্চিত করছি এ বিষয়ে যে অনেকে ভিসা পেয়েছে আজকে। এখনও ভিসা রিফিউজের হার যে বেশি এই জিনিসটা আমি এখনও আপনাদেরকে প্রমাণ করতে পারলাম না, তবে অন্যান্য ivac-এ ভিসা রিফিউজ করছে এটা আমার কাছে ইনফরমেশন আছে। তো ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পূর্বে সকল ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।